আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো বন্ধুরা, এখন আজ তো আমার ভিডিও দেওয়ার কথা না, তোমরা সবাই জানো 2-4 দিন বাদে বাদে আমি ভিডিও দিচ্ছি। তো কি হয়েছে, একটা গুরুত্বপূর্ণ কথা বলার জন্য ক্যামেরাটা অন করলাম, ভাবলাম একটু ভিডিও করে বলে দিই। তার কারণ হলো এটাই, কমিউনিটিতে চাইলে দিতে পারতাম, অনেকে অনেক সময় কমিউনিটি ফলো করে না, যেটা আমার ক্ষেত্রেও হয়, আমিও ফলো করি না। আর শর্ট ভিডিও বানিয়ে দিতে পারতাম, কিন্তু শর্টেও অনেকে দেখে না আর কি। তো আমার মনে হলো এভাবে দিলে হয়তো সবাই দেখবে, তাই দিলাম। বলো তো কি হয়েছে, গতকাল থেকে কিন্তু আমার একদম নেটওয়ার্ক নেই। গতকাল দুপুর থেকে আমি কারো ভিডিও দেখতে পারছি না বা পারিনি। যাই দু চারজনের দেখেছি, একটা ভিডিও শেষ হতে অনেক কষ্ট হয়েছে। আর আজ সকাল থেকে টোটাল নেটওয়ার্ক নেই, একদম টোটাল বন্ধ হয়ে আছে। তো তোমাদের কারো ভিডিও দেখতে পাচ্ছি না। তোমরা হয়তো ভাববে দিদিভাইয়ের ভিডিও ছেড়েছে দেখে এসেছি, কিন্তু আমাদেরটা দেখছে না। তো এই ভুল ভাবনাটা তোমরা কেউ আমার প্রতি রেখো না। এবার হয়তো তোমরা ভাবতে পারো তাহলে ভিডিওটা কি করে পোস্ট করলে। হ্যাঁ, এটা কিন্তু ভাবার বিষয়, ভাবতেই পারো। তো ভিডিওটা কিভাবে পোস্ট করছি জানো তো, আমার তো এয়ারটেলের নেটওয়ার্ক একদম নেই, তোমাদের দাদা ভাইয়ের ভোডাফোন। তো তোমাদের দাদা ভাইয়ের থেকে নেট ধার নেবো, এক বাটি নেট ধার নিয়ে তারপর এটা আমি পোস্ট করব। তো ভিডিওটা বেশি বড় করব না, ছোট্ট করেই কথাটা বলে দিলাম, তোমরা আমাকে কেউ ভুল বুঝো না। তো খুব কাজ চলছে বলে ফোন করা হয়েছিল ওখানে, যেখান থেকে নেটওয়ার্কটা আসে মানে কোম্পানিতে, তো বলছে কাজ চলছে, অতি শীঘ্রই চলে আসবে। তো এটা কিন্তু মিথ্যা কথা নয়। তা আমার মনে হয় এয়ারটেলের নেটওয়ার্ক তো শুধু আমার একা নয়, তোমাদের অনেকেরই আছে। আমার মনে হয় অনেকেরই হয়েছে এই প্রবলেমটা, একদম মিথ্যা কথা বলছি না। নেটওয়ার্ক এলে তোমাদের পাশে থাকবো। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগ নিয়ে। সবাইকে টাটা, বাই বাই। আর আমার ছোট্ট ভিডিওটা তোমরা শুধু কথাগুলো শুনে নিও, আমি এইটুকুই চাই, আর কিছু না।